আমরা এখন আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ থেকে অ্যাভোগেড্রো সূত্রের প্রতিপাদন করে আসব। অলরেডি আমরা আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ থেকে ইকে মানে গতিশক্তি, বয়েল, চার্লস, তারপরে তোমার আর এম এস বেগ, তারপরে তোমার গ্রাহামের ব্যাপন সূত্র, এগুলো কিন্তু প্রতিপাদন করে নিয়ে আসলাম। এখন আমরা অ্যাভোগেড্রো সূত্র প্রতিপাদন করব। তাহলে আমরা লিখবো এখানে আমরা জানি, আমরা জানি কি আদর্শ গ্যাসের গতীয় সমীকরণটা লিখবো P V equal one third M N C square. একটা কথা বলি, আমাদের সূত্রটা ছিল কিন্তু এরকম, বড় হাতের এন ছিল, দেখো তো one third M N C square. এই বড় হাতের এনটা কিন্তু কে লিখছে জানো? হাজারি স্যার লিখছিল। হাজারি স্যার বলছিল যে এম যদি তোমার প্রতিটি অণুর ভর হয়, এন হবে গ্যাসের অণুর সংখ্যা বা গ্যাসাধারে অণুর সংখ্যা। কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম সঞ্জিত কুমার স্যারের বইয়ে এবং তোমার মনীষ কুমার, নারায়ণচন্দ্র, আব্দুল বারি ইনাদের বইগুলোতে এই বড় হাতের এন না লিখে ছোট হাতের এন লিখছিল। তাহলে one third M N C square, এই এনটা কারা লিখছিল? সঞ্জিত স্যার লিখছিল, সঞ্জিত স্যার লিখছিল। তারপর তোমার নারায়ণ স্যার, নারায়ণ চন্দ্র স্যার, নারায়ণ চন্দ্র, নারায়ণ চন্দ্র, আব্দুল বারি, আব্দুল বারি, মনীষ স্যার, মনীষ স্যার, উনাদের বইয়ে এই জিনিসটা বলা হয়েছিল। আমাদের এই জিনিসটা ছিল হাজারি স্যারের বইয়ে গ্যাসাধারে, গ্যাসাধারে অণুর সংখ্যা, অণুর সংখ্যা কে বলছিল এটা? হাজারি স্যার বলছিল। আবার ইনাদের বইগুলোতে আমরা দেখতে পাচ্ছি এনটাকে মোল সংখ্যা হিসেবে নামকরণ করছে, মোল সংখ্যা হিসেবে নামকরণ করছে। তো আমাদের আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ থেকে যে অ্যাভোগেড্রো সূত্রের প্রতিপাদন, এটা কিন্তু আমাদের ছোট হাতের এন দিয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু আমরা মিলাইতে একটু কষ্ট হবে আমাদের। তাই আমরা ছোট হাতের এন দিয়ে কাজ করব। তাহলে এই ছোট হাতের এনটা কিন্তু আমি ব্যক্তিগতভাবে লিখতেছি না, আমাদের বিজ্ঞ বড় বড় স্যারেরা লিখছে, আমি তাই লিখতেছি কিন্তু, ঠিক আছে? তো ওকে, আমি ছোট হাতের এন দিয়ে লিখলাম, পাশে আমি রেফারেন্সও দিলাম যেন কেউ প্রশ্ন করতে না পারে। ওকে, তাহলে এন হচ্ছে মোল সংখ্যা, এটা একটু মাথায় রাখতে হবে। আমি একটু এন হচ্ছে মোল সংখ্যা লিখে দিলাম, এন মোল সংখ্যা, আর প্রতিটি অণুর ভর, গ্যাসের প্রতিটি অণুর ভর, প্রতিটি অণুর ভর কার? গ্যাসের প্রতিটি অণুর ভর। আর এই সিটা হচ্ছে আর এম এস বেগ, আর এম এস বেগ, আর এম এস বেগ, যেখান যেটা আমরা কিন্তু অলরেডি বলেই আসছি, পি চাপ, ভি আয়তন, আদর্শ গ্যাসের গতীয় সমীকরণে বিস্তারিত এগুলো বলে আসছি, এখানে আর বলার দরকার নাই। তাহলে দুটি ভিন্ন গ্যাসের ক্ষেত্রে, দুটি ভিন্ন গ্যাসের ক্ষেত্রে আমরা কল্পনা করতেই পারি P one V one equal one third M one N one C one square এবং P two V two equal one third M two N two C two square. তো যেহেতু আমরা একটু হলেও অভিজ্ঞতা আছে, আমাদের বয়েল টয়েল পরে আসছি, একটু হলেও তো অভিজ্ঞতা আছে, তাই আমরা লিখতেই পারি। সুতরাং আমরা লিখতেই পারি, যেহেতু বয়েলের সূত্র আমরা একটু হলেও পড়ছি যে P one V one equal P two V two, এটা কিন্তু আমরা মোটামুটি জানি। এ জানি না আজা, আমি লিখলাম আজা মানে আমরা জানি, আমরা জানি। তাহলে এখানে যেটা লিখতে পারি one third M one N one C one square equal one third M two N two C two square. লিখতে পারি না রে? লিখতে পারি কিন্তু। এরপরে এখানে যেটা হবে সেটা হচ্ছে আমি এই ওয়ান থার্ড গুলোকে তুলে দিব, যেহেতু সমান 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 ওয়ান থার্ড গুলোকে তুলে দেওয়া যায় না, যায়, তাহলে কিন্তু থাকবে এখানে M one N one C one square equal M two N two C two square. এরপরে আমি উভয় পাশে হাফ গুণ করব, উভয় পাশে হাফ গুণ করে পাই, উভয় পাশে হাফ গুণ করে পাই, তাহলে হবে এখানে half M one N one C one square equal half M two N two C two square. তারপর এখানে আরেকটা কাজ করব আমি, সেটা হচ্ছে তোমার N one equal N two লিখবো। তো এইটা কেন লিখলাম, N one equal N two কেন লিখলাম, সেটার ব্যাখ্যায় অবশ্য আমি এই পাশে সাইড নোট দিতে পারি, এই পাশে সাইড নোট দিতে পারি। সাইড নোটটা হচ্ছে এরকম যে স্থির তাপমাত্রায়, স্থির তাপমাত্রায়, স্থির তাপমাত্রায় half M one C one square equal half half M two C two square. তুমি জানো এগুলো কিন্তু গতিশক্তি, এগুলো কি কি বলে, এগুলোকে গতিশক্তি বলে। আমি একটু যদি রাফ পাতায় তোমাকে দেখাই, এখানে আমি একটু রাফ করে তোমাকে দেখাচ্ছি এগুলো কি করতেছি আমি। আমরা একটু হলেও জানি যে আমাদের গতিশক্তি E K equal half M V square, পড়ছি না আমি এম ভি এর জায়গায় এখানে এম সি স্কয়ার নিয়ে কাজ করতেছি, অবশ্য এম সি স্কয়ার নিয়ে কাজ করতেছি গতিশক্তি। আবার আমরা একটু হলেও জানি, আমরা গতিশক্তির সূত্র কিন্তু একটু হলেও জানি যে three by two N R T. এই টিটাকে যদি আমরা স্থির ধরি তাহলে আমাদের দুইটা গ্যাসেরই গতিশক্তি সমান থাকে। আবারও বলতেছি, টি যদি আমরা কখনো স্থির ধরি তাহলে কিন্তু E K one equal E K two, দ্বিতীয় গ্যাসের জন্য আর কি, মনে করো আরেকটা এরকম আছে E K one equal three by two N R T one, অনুরূপভাবে E K two equal three by two M R T two. এখন টি গুলো যদি স্থির থাকে তাহলে E K one equal E K two হবে। তো যাই হোক, এটা যদি না বুঝতে পারো দরকার নাই, তুমি লিখবা দুইটা গ্যাসের গতিশক্তি স্থির তাপমাত্রা কি হয়, দুইটা গ্যাসের গতিশক্তি স্থির তাপমাত্রায় তোমার কি থাকে, ইকুয়াল থাকে, সমান হয়। এই লজিকের ভিত্তিতে N one equal N two, যেহেতু N one equal N two আমি লিখতে পারছি, সুতরাং আমরা এখন একটা বাংলা সেন্টেন্স লিখতেই পারি অ্যাভোগেড্রো সূত্রের আলোকে। অ্যাভোগেড্রো সূত্রের আলোকে কি লিখতে পারি সেটা এখন আমি এই পাশে লিখে দিচ্ছি। স্থির তাপমাত্রা ও স্থির তাপমাত্রা ও চাপে সম আয়তন, সম আয়তন সকল গ্যাসে, সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক, সমান সংখ্যক অণু থাকে, অণু থাকে বা মোল থাকে লিখতে পারো, যা অ্যাভোগেড্রো সূত্র প্রমাণ করে। অ্যাভোগেড্রো বা গাড্রো অনেকেই বলে, অ্যাভোগেড্রো সূত্র প্রমাণ করে, প্রমাণ করে। তাহলে বোঝা গেল আসলেই তো আদর্শ গ্যাসের গতীয় সমীকরণ থেকে আমি অ্যাভোগেড্রো সূত্র প্রতিপাদন করলাম। এটা কিন্তু বিভিন্ন মানে হাজারী স্যারের বইয়ে নাই, অন্যান্য রাইটারের বইয়ে, মনীষ স্যারের বইয়ে আছে কিন্তু এগুলা, ঠিক আছে? তো আমরা এটা এখানেই শেষ করলাম।